আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন আমি আপনাদের সঙ্গে ধনিয়া পাতার আচার শেয়ার করব। আমি ধনিয়া পাতার আচার করার জন্য আমি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি অনেকগুলোই এবং সেগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আমার একটা উইন্ডোর মধ্যে যেখানে আমার রোদ লাগে সেখানে আমি একটা পেপার মেলে এগুলোকে একটু ঝরঝরে করতে দিয়েছি, অর্থাৎ যে পানিটা, এক্সট্রা পানিটা পেপার সোপ করে নেবে। আপনারা চাইলে একটা সুতির কাপড়ের মধ্যেও এটাকে মেলে দিয়ে একটু রোদের মধ্যে রেখে দিতে পারেন। তো আমি রোদ থেকে তুলে নিয়ে একটা বোলের মধ্যে তুলে নিয়েছি এবং এগুলোকে টুকরো টুকরো করে কেটেও নিলাম। নিয়ে আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে এগুলোকে আমি ড্রাই ভাবে সেঁকে নেবো। এখন এপাশ ওপাশ করে কিন্তু পুরো ধনিয়া পাতাটাকে আমাকে সেঁকে নিতে হবে। আর আপনারা চাইলে যদি এটাকে কাঁচাই যদি পেস্ট বানিয়ে নেন তাহলে কিন্তু আচারটা বেশি দিন লাস্টিং করবে না। সেই জন্য আমি ধনিয়া পাতাগুলো এভাবে ড্রাইভাবে সেঁকে নিলাম এবং ভালো করে সেঁকে নিচ্ছি যাতে এতটুকু পানি না থাকে। এবং তারপরে সেঁকে নেবার পর এটা দেখা যাবে যে ধনিয়া পাতাটা অনেকটা কিন্তু সফট হয়ে যাবে। এবং সফট হয়ে যাওয়ার পর আমি এগুলোকে একটা বোলের মধ্যে আবার নিয়ে নেব এবং যতক্ষণ ঠান্ডা না হচ্ছে, ঠান্ডা হবার পর আমি এটাকে আবার একটা পেস্ট বানিয়ে নেব। তা আচারটা কিন্তু তৈরি করে আমরা যে বোলের মধ্যে রাখবো, যে জারের মধ্যে রাখবো, সেই জারটা কিন্তু অবশ্যই ড্রাই জার হতে হবে এবং যদি এক্সট্রা পানি লেগে থাকে তাহলে কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে। ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে মুছে রোদ খাইয়ে তবে সেই জারের মধ্যে আচারটা আমরা রাখতে পারবো। তা আমি একটা জারকে এভাবেই আমি শুকিয়ে ভালো করে শুকনো করে মুছে নিয়ে রোদ খাইয়ে রেখে দিয়েছি, তার মধ্যেই আমি আচারটা রাখবো। তা আমি আবার ফিরে আসি ধনিয়া পাতার মধ্যে। তা ধনিয়া পাতাটা দেখুন আমি ভালো করে সেঁকে নিলাম এবং দেখুন দেখা যাচ্ছে দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি কিন্তু পুরো পাতাটাকে এপাশ ওপাশ করে নাড়িয়ে নিয়ে একদম পানিটাকে শুকিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার কিন্তু দেখুন অনেকটা সফটও সেজন্য হয়ে গেছে। এবার আমি আবার যে বোলের মধ্যে ছিল সেই বোলের মধ্যে আবার ট্রান্সফার করে নেব এবং শুকনো যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। তা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এবং এবারে পেস্ট বানিয়ে নেবো একটু ঠান্ডা হয়ে গেলেই। তার আগে আমি আর একটা প্যান বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। আর একটা প্যান বলতে যে প্যানটাতেই আমি ড্রাই সেঁকে নিয়েছিলাম সেই প্যানটাই আমি আবার বসিয়ে দেবো গ্যাসের মধ্যে আচারটা তৈরি করার জন্য। তা আমি প্যানটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে এবং এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, কারণ আচার তৈরি করতে সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। তাই সর্ষের তেলের মধ্যে আমি 5 ফোড়ন সাদা জিরা, কালো জিরা এবং কয়েকটা শুকনো লঙ্কাও আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা আমি কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম না, আর একটু দিয়ে দিলাম আমার স্পেশাল মশলা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি সাদা নুন, আপনারা চাইলে এখানে আপনারা ব্ল্যাক সল্টও দিতে পারেন। দিয়ে দিলাম জিঞ্জার পাউডার আর একটু গরম মশলা, আর দিয়ে দিলাম চিনি। চিনিটা স্বাদ মতোই দেবেন। দিয়ে দিলাম এর মধ্যে একটু তেঁতুলের পাক, অর্থাৎ তেঁতুলের পাল্প আমি বানিয়ে রেখেছিলাম। যতটা টক খাবেন ততটাই তেঁতুলের পাল্প বানিয়ে নেবেন। এবং তেঁতুলের পাল্প দেওয়ার পর আমি এটাকে ভালো করে হাই ফ্লেমে নেড়ে নিচ্ছি, এই কারণেই যাতে পাল্পটা অনেকটা গাঢ় হয়ে যায়। এবার আমি ধনিয়া পাতাকে ঠান্ডা করে এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, এই পেস্টটাও এই পাল্পের মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু আমি হাই ফ্লেমেই আমি কিন্তু আচারটা তৈরি করব, কারণ পানিটাকে আমি সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, শুকিয়ে নিয়ে একদম গাঢ় করে নিতে হবে আচারটা। তাই এইভাবে হাই ফ্লেমেই আমি নাড়তে থাকবো যতক্ষণ না এর আচারের কালারটা আসে। তা আচারের কালারটা আসবে তখনই বুঝতে পারবো যখন আমাদের প্যান থেকে আচারটা ছেড়ে দেবে। দেখুন প্যান থেকে আচারটা ছেড়ে দিয়েছে, দেখুন এই দেখুন ছেড়ে দিয়েছে। এরপর পানিও একটুও নেই, একদম শুকিয়ে গেছে। এবার কিন্তু আমার আচারটা এসে হয়ে গেছে, কালারটাও এসে গেছে। আমি এবারে ফ্লেমটাকে অফ করে দেবো এবং একটু ঠান্ডা করে, দেখুন একটু পানি নেই। এইবার ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে একটা জারের মধ্যে আমি স্টোর করে নেব। তা জারটাকে অবশ্যই আমি আগে বলেছি ক্লিন করে নিতে হবে, ঠান্ডা একদম পানি এতটুকু না থাকে এবং শুকিয়ে নিতে হবে। তাহলেই আমি এখানে কাঁচের জার নিয়েছি, আপনারা প্লাস্টিকের জারও নিতে পারেন। তা দেখুন আচারটা আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, বানাবেন, খাবেন এবং টেস্ট কীরকম হলো আজিমা রান্নাঘরের কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। Thank you for watching this video.